আসেন, আজকে কথা হবে লাইভে, লাইভে কিছু কথা বলবো আপনাদের সাথে। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে? কমেন্ট করে জানাবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ড কি ভালো শোনা যাচ্ছে? যে লাইভে আসবেন জানাবেন যে লাইভের সাউন্ড কি শোনা যাচ্ছে, কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে আর আসা হয়নি এই চ্যানেল থেকে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। দিনের বেলা লাইভ করতেছি, অনেক নয়েজ আসতেছে, নয়েজের কারণে হয়তো কথা স্পষ্ট শোনা যাচ্ছে না। আসুন লাইভে আসুন, সবাই লাইভে চলে আসুন। আমার ইন্টারনেট প্রবলেমের কারণে লাইভটি মনে হয় কেটে যাবে।